ঠিক মতো তোরা পানটাও খেতে দিস না, তখন যে কি করতে মন চাই আমার। এই ছড়াইয়া, তুই এদিকে আয়। এ উমা যা, তুই এদিকে আয়। এই খাদিজা এদিকে এদিকে বস, সব গেলি দাদির কাছে এসে বস। এ চিন্তিয়া, তুই তোর বুড়ি মাটার কাছে এসে বস। কেমনটা লাগে দেখো গো, দেখতে লাফালাফি করতাছে। এই সাফা, এ সাফা, এদিকে এসে বস। কথা শোনে না, কথা শোনে না, দেখো কাণ্ডটা। পান বানাই দে, পান পান বানাই দে। এই তুই কি কথা বলস? কত কথা। দাদির পা টিপে দিতে হবে। কোথায় গেল সবগুলি? এ তোরা কোথায় গেলি রে? কোথায় রে গেলি? কোথায় গেলি রে?